তা আজকে আমরা কাফের আসলাম রাজবাড়ি কেন, আজকে আজকে লোকজন নাই, তা চলো।
ফলো দিলে ফলো ব্যাক নিয়ে নেবেন, ফলো দেবেন। ওর প্যান্টটা মাটি গেছে নাকি রে?
মাটি নাই রে। So guys, back to my channel Koushik Bangla. আশা করি তোমরা সবাই ভালো, মুইও ভালো আছো। তা আজকে আমরা যাওয়ার লিখছি আর কি কুচবিহার, আজকে ঘুরির যাবো আর কি rajbari, ওদের রিলস ভিডিও শ্যুট হবে, ঠিক আছে। তা মুই যাওয়ার লাগছি, তোমার বৌদি যাওয়ার লাগছে, আর একটা মোর বন্ধু যাওয়ার লাগছে, ঠিক আছে। তা অনেক মজা হবে। তা আমরা এলা রেডি টেডি হয়ে রেডি টেডি হয়ে তোমার সাথে পরে কথা হওয়ার লাগছে। তা চলো।
ফাইনালি গাইস আমরা দেখো বাসে চড়ি ফেলাইলাম, আমরা চলে লাগছি আজকে কুচবিহার তোমার বৌদি নিয়ে ফার্স্ট টাইম, কোনো বড় জাং নাই। তা চলো আজকে ভিডিওটা খুব মজা হবে, আজকে রাজবাড়ি পুরো কাঁপে তোমার ভিডিও যা হবে না খতরনাক ভিডিও হবে। তো সামনে একটা বন্ধু আছে, তা তোমার বৌদি এখানে ঘাড় হাতটা দিলেও ভালো লাগিয়ে লাগছে। গাইস আজকে কিন্তু সেই লেভেলের রোদ্র উঠছে, কারণ এটা হচ্ছে মোর রোদের মোবাইল, রোদে দেখো ব্যাকগ্রাউন্ড সেই দেয় মোর মোবাইলের। আজকে যে ভিডিও হবে না পুরো কড়া ভিডিও হবে। তো চলো তোমার বৌদির ঘাটটা ছাড়িয়ে দিলাম, আর বেশি দূর নাই, মোটামুটি আসি গেছি। তো গাইস বাসত কিন্তু অত লোক নাই, বাসটা কিন্তু ফাঁকা, একদম কুচবিহারের মাঝামাঝি চলে যাচ্ছে, আর বেশিক্ষণ লাগবে না। গাইস গরমের দিন তো চলে এলো, এখন যেখানে যাব গরমে অবস্থা কেরাসিন হয়ে যাবে রোদের তাপে। এলা তো এখন হালকা হালকা ঠান্ডা আছে, যাওয়া যায়, দুদিন পরে গরমে একেবারে অবস্থা শেষ হয়ে যাবে বাসতে একেবারে, তাই সেটা কাণ্ড।
তো আর সব গাইস, তা আমরা চলে এসলাম আর কি রাজবাড়ি। দেখি বল লাগছেন কি রোদ উঠছে আজকে, প্রচুর রোদ উঠে গেছে। তা আজকে ধামাল শর্ট ভিডিও হবে, তা তোমরা <clears throat> ভিডিওগুলো সবাই দেখবেন।
হ্যাঁ
আর ভিডিওগুলো দেখার জন্য সবাই ইনস্টাগ্রামে যাবেন, ইউটিউবে তো আছে, ঠিক আছে।
হুম দেখি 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 আনসাবস্ক্রাইব মারিয়ে দিবেন, ফলো দিলে ফলো ব্যাক নেবেন,
সবাই আর কি বেশি বেশি করে লাইক শেয়ার সবাই দেখি, সবাই দেখি রাজ রাজবাড়ি একটা কাফে দিয়ে লাগছে। তা আজকে আমরা তা আজকে আমরা কাফে আসলাম রাজবাড়ি কেন, আজকে আজকে লোকজন নাই।
ফলো দিলে ফলো ব্যাক নিয়ে নেবেন, ফলো দেবেন,
তা চলো আজকে প্রচুর ভিডিও হবে। এই যে একজন পুরো ভাষণ মারিল লাগছে আর হাঁটি হাঁটি যাওয়ার লাগছে।
ফলো ব্যাক নিয়ে নেবেন। ওর প্যান্টটা মাটি গেছে নাকি রে?
মাটি নাই রে,
ওর প্যান্টটা মাটি গেছে নাকি রে?
মাটি নাই রে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা হবে। তা আমরা জায়গা খুঁজি কোটে কোটে ভিডিও বানাই।
ও বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি দিচ্ছেন।
তা চলো পরে তোমার সাথে কথা ভালো লাগছে। তো গাইস সেই রোদ হচ্ছে, রোদ অনেকগুলো রিলস ভিডিও বানাইলাম, প্রচুর গরম লাগে লাগছে, এলা আমরা রেস্ট করে লাগছি। তোমার বৌদি দেখো ঘামি টামি অবস্থা একেবারে শেষ হয়ে গেছে। এ রাজবাড়ি কেন আজকে প্রচণ্ড রোদ উঠছে না, সেই রোদ উঠছে। আর বেশিক্ষণ থাকবো না, আর কিছু ভিডিও শ্যুট আছে, কিছু বানিয়ে ঠানে তারপরে বাড়ি চলে যাবো আর কি। তা তোমরা সবাই ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
হ্যালো,
আর ইউটিউবে দেখলে ইউটিউবটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ইনস্টাগ্রামে দেখলে অবশ্যই কিন্তু ফলো করবে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবে।
এই যে বাড়িত। না না বাড়িত।
তা চলো পরে তোমার সাথে কথা ভালো লাগছে, আমরা এখানে রেস্ট টেস্ট করিয়ে পরে ভিডিও বানাই আর কি।
কার কৌশিক বাড়িত?
এখানে রেস্ট করি, কারণ হাওয়া আছে একটু হালকা পাতলা, রোদ্দুর একটা প্রচুর রোদ্দুর, কারণ গরমের দিন আসি গেছে, গরমের দিন আসলে এমনই হয় আর কি।
বাড়িত রে। না না,
তো চলো তোমার সাথে পরে কথা হয়, কেমন লাগলো?
আরে কুচবিহার যাচ্ছি রাজবাড়ি।
Rajbari এসি?
এই এই কথা ছাড়া আর অন্য কথা নাই, খালি প্রতিদিন কেমন লাগে দিচ্ছি।
হ্যাঁ, একের লাগিল লাগছে। তা চলো রোদ উঠছে, এই যে একজন ঘোমটা মাথার দিয়ে আছে। আহ পরে কথা কই, চলো।
আরে rajbari যাচ্ছি রে। ভিডিও।